হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরা মোটামুটি ভালো আছি। এই ওয়েদারের জন্য ঠান্ডা লাগা, কাশি সবে তো হয়েই আছে। তো চলো, আর তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। তো কথাটা হচ্ছে কি যে আমি, তোমরা সবাই জানো যে আমি রাত এগারোটার সময় করে যে লাইভে আসি, তো সেরকম আর এগারোটার সময় আসবো না, একটু টাইমটা এগিয়ে আনবো, যেটা হচ্ছে সাড়ে নটা বা দশটা হবে। কারণ অনেকটা লেট হয়ে যায় ঘুমাতে, আর ঘুম থেকে তো সকালে উঠতেই পারি না, সারাদিন শরীরটা খারাপ লাগে। মানে সারাদিন আমার শরীর তো খারাপই, মানে এখন শরীর খারাপ অলরেডি হয়েই গেছে, যে সারাক্ষণ ঘুম ঘুম পাচ্ছে, মাথা ঘুরছে, আর কোনো কাজে কিছু ইয়ে হচ্ছে না, জোর পাচ্ছি না। তো এই কারণের জন্য আমি এবার থেকে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আসবো। তো এই কথাটা বলার জন্যই আমি এলাম, ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো আজকের দিনটা অল্প একটুর জন্য আসবো, জোর হচ্ছে আধ ঘন্টা থেকে এক ঘন্টা, তিরিশ মিনিটই থাকবো, আজকে তিরিশ মিনিটের জন্য থাকবো। আর এবার থেকে কাল থেকে, মানে আজকের হচ্ছে বুধবার, তো বৃহস্পতিবার থেকে আমি রাত দশটার সময় আসবো আর এগারোটা, মানে এক ঘন্টা থাকবো। তো সেটাই তোমাদেরকে জানাতে এলাম। তো প্লিজ তোমরা সবাই পাশে থেকো, যেমন আছো ওরকমই থেকো, আর সবাই এসো। একটু টাইমটা আগিয়ে আনলাম, অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছিলো যার জন্য। তো এইটুকুই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার। আর আমি এখনই আসবো তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিয়েই আমি লাইভে আসবো। তো প্লিজ তোমরা সবাই চলে এসো, তাড়াতাড়ি এসে জয়েন করো। আর আর কি কিছুই না। তো ঠিক আছে, চলো আজকের এত পর্যন্ত এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল বলেই এলাম। তো তোমরা যেভাবে আমার ভিডিওগুলো, লং ভিডিওগুলোতে সাপোর্ট করছো, তো আমি অনেক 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 হ্যাপি। তো তোমরা প্লিজ এইভাবে একটু সাপোর্ট করো। তো এই কি বলবো, আর কিছুই বলতে পারছি না, কারণ কোনো কাজ নেই, এমনি এমনি বক বক করছি যার জন্য। তাই বলছি যে তোমরা যেভাবে আমাকে লং ভিডিওতে সাপোর্ট করছো, তো পরেও এরকমই সাপোর্ট করতে থেকো, এটা তো আশা করব। আর আমিও পাশে আছি, তোমরা পাশে দেখো। ঠিক আছে, চলো আর কিছু বলার নেই, এইটুকুই খবর দেওয়ার ছিল তোমাদেরকে। এটা আমি লাইভে বলে দিতে পারতাম, কিন্তু লাইভে এত এত কমেন্টস আছে যে আমি আমার কথাগুলো বলতে পারি না, যার জন্য আমি একটু আগে থেকে জানিয়ে দিলাম যে এবার থেকে আমি কিন্তু ওরকম সাড়ে নটা থেকে দশটার মধ্যে আসবো, আর এক ঘন্টা থাকবো। যখনই আসবো তখন থেকে মোট এক ঘন্টা টাইম আমি থাকবো, সেই কারণের জন্যই। কারণ রাত্রে আর ঘুম হয় না, কালকে তো পুরো অলরেডি সারা রাতই জেগে থাকতে হয়েছে, শরীর খারাপ, গলা ধরা ধরা লাগছে, মানে ঘুম না হলে ঠান্ডা লেগে ওয়েদারের জন্য সমস্ত সব কিছুতে একটু কেমন কেমন একটা শরীরটা হয়ে গেছে। আজকে সারাদিন আমি ঘুমিয়েছি, কোনো কাজ করতে পারিনি, প্রচুর শরীর খারাপ লাগছে। তো এই কারণের জন্যেই বলা যে এবার থেকে আমি তাড়াতাড়ি আসবো। তো তোমরা সবাই এসো, কারণ আমি এতদিন বলে এসেছি যে আমি রাত এগারোটার সময় করে লাইভে আসবো, তোমরা সেটাই জেনে গেছো। তার জন্য আমি এবার থেকে তাড়াতাড়ি আসবো। আর প্লিজ যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নিয়ে নোটিফিকেশানটা অল করে দিও। নোটিফিকেশান অল করলে কি হবে, আমি যখনই আসবো সাড়ে নটা বা দশটা যখনই আসি না কেন তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, তখনই আসবে। তো এই কারণেই বলছি যে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দাও। ঠিক আছে, চলো, হ্যাঁ আর কিছু বলার নেই, ঠিক আছে চলো। তো সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, কারণ আমি মোটেও সুস্থ নেই, একদম শরীর অন্যরকম হয়ে গেছে, ঘেটে গেছে একদম। তো তোমরা সবাই সুস্থ ভালো থেকো। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।